দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বড়কাছারি শিবভূমির কথা অনেকেই জানেন। অতি জাগ্রত এই শিবতীর্থের খ্যাতি রাজ্যের এক থেকে অন্য জেলায় ছড়িয়ে পড়েছে। কিন্তু শুধু বড় কাছারি নয়, এই শিবধামের কাছেই রয়েছে বিখ্যাত খড়গেশ্বর শিব মন্দির। আসুন এই মন্দিরের ইতিহাসটুকু জেনে নেওয়া যাক। এই মন্দিরও জাগ্রত, কিন্তু স্থানীয় বাসিন্দারা ছাড়া এই মন্দিরের নাম তেমন একটা কেউ জানেন না। এখানকার শিবলিঙ্গ স্বয়ম্ভূ। আশির দশকেও অঞ্চলটি ছিল জঙ্গলে ভরা। কথিত আছে, দক্ষিণ কলকাতার কসবার এক শিবভক্ত ব্যবসায়ীকে স্বপ্ন দেখা দিয়েছিলেন স্বয়ং মহাদেব। তিনি ওই ব্যবসায়ীকে স্বপ্নে জয়রামপুর গ্রামে জঙ্গল পরিষ্কারের নির্দেশ দেন। স্বপ্নে দেবাদিদেব বলেছিলেন, জঙ্গল পরিষ্কারের পর যে স্থানে খড়গ পাওয়া যাবে সেখানেই মাটির নিচে মিলবে শিবলিঙ্গ। স্বপ্নদেশ মেনে ওই ব্যবসায়ী সদল বলে জয়রামপুর গ্রামে যান, সেখানে জঙ্গল পরিষ্কার করেন। কথিত আছে, ওই ব্যবসায়ীদের পাওয়া স্বপ্নদেশ মতোই উদ্ধার হয় খড়গ। সেই স্থানে মাটি খোঁড়ার পর উদ্ধার হয় শিবলিঙ্গ। এরপর স্বপ্নদেশ পাওয়া ব্যবসায়ী ওই স্থানে শিব মন্দির বানিয়ে দিয়ে সেখানে মহাদেবের প্রতিষ্ঠা করেন। পাশাপাশি নিত্য পুজোর জন্য মন্দিরের পাশে পুকুর খনন করে দেওয়া হয়। খড়গের নিচে মাটি থেকে শিবলিঙ্গ উদ্ধার হওয়ায় এখানে মহাদেবের নাম খড়গেশ্বর। বিবিরহাট থেকে আমতলা যাওয়ার রাস্তায় রয়েছে এই মন্দির। খড়গেশ্বর মহাদেবকে চাল, কলা, বাতাসা, মিষ্টি ও ফল দিয়ে দুবেলা ভোগ নিবেদন করা হয়। পাশাপাশি ভক্তদের নিয়ে আসা মিষ্টি দিয়েও হয় মহাদেবের আরাধনা। জয়রামপুরে খড়গেশ্বর শিবের পুজো উপলক্ষে পালিত হয় গাজন উৎসব। স্থানীয় বাসিন্দারা একে গাজন মেলা বলে না, বলা হয় জয়রামপুরের মেলা। ভক্তদের দাবি, এই মন্দিরের কাছে প্রার্থনা করলে তা বিফল হয় না। চৈত্র এবং শ্রাবণ মাসে এই মন্দিরে প্রচুর ভিড় হয়। শিবের মাথায় জল ঢালতে দূর দূরান্ত থেকে আসে অনেক ভক্তরা। এছাড়াও বছর পর সোমবার করে ভক্তদের আনাগোনা তো লেগেই থাকে। মনস্কামনা পূরণ হওয়ায় বহু ভক্তই এখানে আলাদাভাবেও পুজো দেন। এই খড়গেশ্বর ধামের পাশেই পুকুরে ডুব দিয়ে এখানে জল ঢালে অনেক পুণ্যার্থী।
ধূপ মোমবাতি জ্বালিয়ে বাবার কাছে প্রণাম জানানো হয়। অন্তরে ভক্তি থাকলেই তবেই ভগবানকে দর্শন পাওয়া যায়। তাই লক্ষ লক্ষ পুণ্যার্থী ছুটে আসে বাবা খড়গেশ্বর ধামে, যেটাকে জয়রামপুরের মেলা বলা হয়। আর বিশেষত এখানে পঞ্চানন্দের মন্দির, দুর্গা মন্দির, খেলার মাঠ, বিভিন্ন জায়গা রয়েছে। অনেক সাধু সন্তরাও ভিড় করে। এবং আমাদের বাংলার কিছু নিয়ম আছে। নিয়ম বলতে বাংলা ও উড়িষ্যার এই দণ্ডি কাটা একটি প্রচলিত প্রথা আছে। সবাই যে কোনো দেবাদিদেবের কাছে, দেবদেবীর কাছে দণ্ডি কেটে মানস পূর্ণ করে। বাবার কাছে দণ্ডি কেটে তাদের জীবনাবাসনা নতুনভাবে শুরু করে এবং বাবার কাছে যা চায় তাও পায়। এটি প্রচলিত আছে। এই বাবা খড়গেশ্বর মন্দিরের পাশেই পুকুরে ডুব দিয়ে স্নান করে মন্দিরের চারিদিকে দণ্ডি কেটে দর্শন করে বাবাকে পুজো দেয়। তারপর তো মেলায় রয়েছেই বিভিন্ন ধরনের খাবার, যেমন জিলাপি, কচুরি, গজা, পরোটা এবং বিভিন্ন ঠাকুরের মূর্তি, খেলনার জিনিস। এবং যে যার মতো এসে বাবা বড় কাছের মন্দির ধামের পাশে থাকে, নিজেও রান্নাবান্না করে খায় এবং অসংখ্য দোকান। এই মেলায় ঘুরে যেতে পারেন। প্রতি বছর চৈত্র মাসের নীলষষ্ঠীর পুজো ও চড়ক মেলা, গাজন মেলা অনুষ্ঠিত হয়। এই খড়গেশ্বর ধাম মন্দিরে আসতে গেলে একশো সতেরো নম্বর ডায়মন্ড হারবার আমতলা জাতীয় সড়ক থেকে যে কোনো অটো করে আসতে পারেন এবং ঠাকুরপুকুর থেকে বিবিরহাট হয়েও অটো করে আসতে পারেন। বছর দশেক আগে থাকতে এখানে লক্ষ লক্ষ পুণ্যার্থীর ভিড় হয়। ভিড় করেন লক্ষাধিক পুণ্যার্থী। জাগ্রত দক্ষিণ চব্বিশ পরগনা খড়গেশ্বর শিব মন্দির বড়কাছারি ধামের কাছেই এই মন্দির। তাই চলে আসুন বাবা খড়গেশ্বর শিব মন্দিরে, জয়রামপুর গ্রামে। ডেসক্রিপশনে ঠিকানাটি দেওয়া আছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।